নির্বাচনে নরসিংদী জেলার রিটার্নিং অফিসার এবং জেলা প্রশাসক আমি আমাদের ৬৬৩টি কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রসমূহে সিসি ক্যামেরা নিশ্চিত করা হয়েছে এবং পুলিশের বডি অন ক্যামেরা থাকবে। এছাড়া দুর্গম এলাকাতে হেলিকপ্টার এবং ড্রোনের মাধ্যমে মনিটরিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সার্বিকভাবে আমাদের এই জেলায় ৫টি আসনে ৪৫ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার সহ সকল বাহিনীর সদস্যগণের সমন্বয়ে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমি নরসিংদীবাসীর প্রতি অনুরোধ জানাবো, আপনারা নিশ্চিন্তে নিরাপদে ভোট কেন্দ্রে আসবেন, গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন এবং আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং নরসিংদী জেলাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনারা আপনাদের মতামত দিবেন। এবং নির্বাচনে ফলাফল যাই হোক, আপনারা প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। শান্তি শৃঙ্খলা বজায়ের প্রয়োজনে আমরা প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করেছি। এক্ষেত্রে কোনো আইন শৃঙ্খলা কোনো সমস্যা হবে না, ব্যত্যয় ঘটবে না। যদি কেউ কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করে, সে বিষয়ে জেলা প্রশাসন এবং সকল আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় সকল পদক্ষেপ কঠোরভাবে প্রয়োগ করবে।